বের হয়ে এলো এতদিন পরে সেই চাঞ্চল্যকর তথ্য আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদী সাহেবের সেই মৃত্যুতে চক্রান্ত নিয়ে। কে করেছিল সেই চক্রান্ত, কেন, কারা, আজকের আমরা এই ভিডিওতে প্রকাশ করে দিব সেই ব্যাপারগুলোকে। আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদী তিনি তার ব্যাপারে কোনো ক্যানভাসার করতে হবে না, কোনো কিছু বলতে হবে না, কেননা আমি যদি সেটিকে বলি, আপনাদের সামনে পেশ করি, তাহলে সেটি কম হয়ে যাবে। জনপ্রিয় তো আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী তিনি মানুষের নিকট কতটা প্রিয় ছিলেন এবং কেনই বা তাকে নিয়ে চক্রান্ত করা হলো, কে করলো, কারা করলো, এটা হচ্ছে সেই ভারত ইন্ডিয়ার রয়ের এজেন্টাদের চক্রান্ত ছিল। ভারত এজেন্টটা র এরা চেয়েছিল আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী যেন সে আর মানুষের সামনে তাদের দেশের বিরুদ্ধে চক্রান্তগুলোকে ফাঁস করে না দেয়, সেজন্য। আর বাংলাদেশে বসে এর কল কবজা গুটিগুলো যিনি চেলেছিলেন তিনি হচ্ছেন সেই পলাতক, হেলিকপ্টারে করে পলাতক শেখ হাসিনা। এই সহযোগিনীর সহযোগিতা পেয়ে ভারতের রয়ের এজেন্টটা এরা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে শেষ করে দেওয়ার পরিকল্পনা করলো। শুধু পরিকল্পনাই নয়, শেষ পর্যন্ত তারা এই চক্রান্তের সফলতা অর্জন করল। এখন আসুন, এর কারণ কি? এর একমাত্র কারণ হচ্ছে সেই ইন্ডিয়া এবং বাংলাদেশের শেখ হাসিনা। তিনি দেখলেন, তারা দেখলেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর জনপ্রিয়তা এত ছিল যার কারণে সহ্য করতে পারলেন না। এজন্য বিভিন্ন সময় বিভিন্ন চক্রান্ত করে বিভিন্ন অজুহাত দিয়ে তাকে কারাগারে নেওয়া হলো। শুধু তাই না, সাঈদীর চিকিৎসার নামে যে অনাব অমানবিক নির্যাতন তারা করেছিল তা আজকে মানুষের কাছে দিবালোকের ন্যায় স্পষ্ট। দেখুন, আমরা শুধু মুখের জোরের ভিত্তিতে বলবো না, আমরা বলবো প্রতিটি কথা তথ্য এবং বিশ্লেষণের ভিত্তিতে। কেমন তথ্য? দেখুন, যারা শাহবাগে মিছিল মিটিং আন্দোলন করেছিল নাস্তিকদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে, যেই ব্যক্তি শাহবাগীদের সাথে আলেম মসজিদের ইসলামের বিরুদ্ধে কথা বলেছিল তার কাছে নিয়ে গিয়েছেন আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদীর চিকিৎসার জন্য। কে সেই ডাক্তার? আমরা তাকে চিনি। শাহবাগে তাদের ভিডিও চিত্র আমাদের কাছে এখনও সংরক্ষণ আছে, রয়েছে।
যিনি শাহবাগে ইসলামের বিরুদ্ধে বক্তব্য দেয়, তার কাছে চিকিৎসার জন্য পাঠানো হয়েছিল আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে। এটি কেমন? যেমন একটি মুরগি অসুস্থ হয়ে গেল, চিকিৎসার জন্য দেওয়া হলো শিয়ালকে। শিয়াল এখন যেই চিকিৎসাটা করবে, ঠিক তদ্রূপ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর সাথে এর সাথে এই আচরণটাই করা হয়েছিল। আল্লাহ আমাদের সবাইকে এই ধরনের চক্রান্ত থেকে আমাদের সকল মুসলিমকে, আমাদের দেশকে, আমাদের ঈমান আমলকে, মসজিদ মাদ্রাসাগুলোকে হিফাজত করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন।